আসসালামু আলাইকুম ভিউয়ার্স, e bike জার্নির পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি জার্নি বিউটি। আর এই জার্নি বিউটিটা আপনারা আমাদের কাছে দেখেছেন জার্নি পিকক গাড়ি। পিকক গাড়িতে যেমন এক সিট, দুই সিট, আবার তিন সিট বানানো যায়, আবার এক সিট বানানো যায়। ঠিক তেমনি এই গাড়িটায় আপনারা একটা সিট দেখতে পাচ্ছেন, কিন্তু তিনজন বসা যায়। অবাক হচ্ছেন যে এতটুকু একটা গাড়িতে তিনজন কিভাবে বসবে? অবাক হওয়ার কিছু নাই, তিনজন বসার মতো অপশন আছে, মোটা হলেও বসতে পারবে। এখন দেখেন, এই যে দেখেন আমি বসলাম, আমার বসার পিছনে অনেক জায়গা, তারপর আমি পিছনে গিয়ে দেখাই। এই যে আমি পিছনে বসলাম, এখন সামনে অনেক জায়গা। আমি যদি কাছ থেকে দেখাই তাহলে এই যে সামনে থেকে দেখতে পারবেন, সামনে অনেক জায়গা। এখানে আবার একজন বসা যাবে। এখানে আরেকজন বসার পরে এই যে দেখেন আপনি বেবিটাকে নিতে পারবেন আবার এই সিটটায়, এটা একটা বেবি সিট, আপনার বাবুটাকে এখানে নিতে পারবেন। মোট কথা একটা ছোট্ট পরিবারের জন্য দারুণ একটা ছোট্ট গাড়ি। এই গাড়িটা দিয়ে আপনি 50-60 কিলোমিটার পর্যন্ত ছোটাছুটি করতে পারবেন, মানে যে কোনো শহরে হাট বাজার করার জন্য দারুণ একটা গাড়ি। এখন বলছেন হাট বাজার করলে আবার কোথায় নিব? হাট বাজার যে বললেন, হ্যাঁ ভিউয়ার্স, হাট বাজার যদি করেন, এই যে বাবু যদি না নেন তাহলে আপনি এখানে মালামাল রাখতে পারবেন। এছাড়া এই যে ঝুড়ি রয়েছে, এই ঝুড়িতেও কিছু মালামাল নিতে পারবেন। তাছাড়া সম্ভবত এই যে সিটটা রয়েছে, এই সিটটার পিছনেও কোনো মালামাল নিতে পারার কথা। আমি দেখি সিটটার নিচে কিছু নেওয়া যায় কিনা। ওয়াও ভিউয়ার্স, বিশাল স্পেস, বিশাল স্পেস। এই স্পেসেও আপনি অনেক মালামাল ক্যারি করতে পারবেন। তাছাড়া এই যে দেখেন একটা বক্স, এই বক্সেও আপনি মালামাল ক্যারি করতে পারবেন। এই যে দেখেন, দেখছেন? এই যে এখন দেখেন এই গাড়িটার মধ্যে কত মালামাল নেওয়া যায়। তো ভিউয়ার্স, এবার দেখাবো চাকাগুলো। এই যে চাকাটা দেখতে পাচ্ছেন, 10 ইঞ্চি সাইজের tubeless tyre, hydraulic disc brake. এই যে দেখেন সামনের চাকায় পাচ্ছেন হাইড্রোলিক ডিস্ক ব্রেক। এবার পিছনের চাকায় আসি। পিছনের চাকায় পাবেন আপনারা ড্রাম ব্রেক। পিছনের চাকায় ডিস্ক ব্রেক পাচ্ছেন না, ড্রাম ব্রেক এবং অ্যালুমিনিয়ামের অ্যালয় রিম, 10 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার। প্রতিটি লাইট এলইডি হওয়ার কারণে গাড়িটা তেমন ভোল্ট খাবে না। অনেকে ভাবতে পারেন electric bike মানে অনেক বিল উঠবে, অনেক বিদ্যুৎ পোড়াবে। আসলে না ভাই, আপনার ঘরের মাত্র 1 থেকে 2 ইউনিট বিদ্যুৎ খরচ হবে এই গাড়িটা 0 থেকে ফুল চার্জ পর্যন্ত, বুঝতে পারছেন? সো দেরি না করে এখনই কেনার জন্য উদ্যোগী হন। আমাদের এই গাড়িটার স্টক বেশি একটা নাই, তারপরেও আপনাদের হাতে তুলে দিতে পারবো যে কয়টা দ্রুত গতিতে কিনেন। এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন নাম্বার, এই নাম্বারে কল করে বলতে হবে জার্নি বিউটি গাড়িটাকে দেখতে চাই, তাহলে আমরা ভিডিও কলে গাড়িটাকে দেখাবো। ভালো লাগলে সকল তথ্য জানার পরে যদি ভালো লেগে যায় তাহলে মাত্র 10,000 টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেবো 24 থেকে 48 ঘন্টার মধ্যে। গাড়িটি হাতে পাওয়ার পরে বাকি টাকা দিয়ে নিয়ে যেতে পারবেন। আর যদি মনে করেন গাড়ি হাতে পাওয়ার পরে বাকি টাকা দিয়ে নেবেন না, সরাসরি এসে নিয়ে যাবেন, চলে আসেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি 259/4 ধোলাইপাড় হাই স্কুল এর গেটের সামনে ই বাইক জার্নিতে। আমাদের কাছে চলে আসার পরে আপনি আপনার ইচ্ছে মতো এই গাড়িটা ছাড়াও আরো 50 থেকে 60 ধরনের গাড়ি রয়েছে, এখান থেকে বাছাই করে নিতে পারবেন। ভিউয়ার্স, আমাদের এই গাড়িটা একটা কালারই পাচ্ছেন, দ্বিতীয় কোনো কালার এখন পর্যন্ত আমরা আপনাদের হাতে তুলে দিচ্ছি না, কারণ আরেকটা গাড়ি আছে রেড এবং হোয়াইট, কিন্তু ওইটা অত ভালো লাগে না, স্টকও কম আছে, এই জন্য ওইটার কথা বললাম না, তবে স্টক থাকলে নিতে পারবেন। তো ভিউয়ার্স, কেমন লাগলো আজকের গাড়িটা? যদি ভালো লেগে থাকে তাহলে মাত্র 1,30,000 টাকা দিয়ে এই গাড়িটা কিনতে হলে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ওয়েবসাইট ভিজিট করুন www.journeyemotors.com। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।